আমেরিকার বেশিরভাগ লোকজন নিঃসঙ্গতা কাটাতে তারা কুকুর পোষে। তো এই কুকুর আবার যখন রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় ময়লা করে তখন সেগুলো আবার নিজে হাতে তাদেরকে পরিষ্কার করতে হয়। এমনকি এই কুকুরের ইন্স্যুরেন্সও তাদেরকে করতে হয় এবং এগুলোর পিছনে ব্যাপক একটা ব্যয় করতে হয়। এমনকি বিমানে যখন ভ্রমণ করে সেটার জন্য আলাদা পে করতে হয়, কিন্তু তারপরও তারা এগুলো পোষে। তো এই বিষয়ে আজকে একজন আমার এখানে ক্লায়েন্ট আছে, তার সাথে কথা বলবো, সে আসলে কেন কুকুর পোষে এবং তাকে কি পরিমাণ খরচ করতে হয়। Yeah.
And that was like a year ago when she was like 7 months old. She could jump that high. She's Diamond.
What's her name? Diamond?
Mm-hmm.
You said she's not lazy?
No, she's not lazy. Unless I want to sleep all day, she will sleep with me, but she's very athletic for a pug.
When you bought her?
2 years ago, 2 Februarys ago, 2 Aprils ago.
2 years ago. Every year you have to go to hospital for any kind of injection or any kind of reason?
Shoot. For her or me?
Her?
Nah, I took her for her shots, yeah.
Okay.
She's had like her rabies, her deep, I don't know the letters or whatever. The rabies, Bordetella, her immunizations, yeah, she's had them all.
You have to pay insurance for her?
You can. I wouldn't for her. She's fine. She's healthy. My Frenchie, they have a lot of problems.
Yeah.
He's good for health insurance.
Oh, how many dog you have?
Two.
Two? She's also same or big?
He's a little bit bigger. They're same height, but he's muscular, thicker.
Ah, that's great.
Yeah, they were born in the same year, but they're like eight months apart.
সে আমাকে জানিয়েছে কুকুরকে সন্তানের মতোই ভালোবাসে, এমনকি কুকুরের সাথেই থাকে, কুকুরের সাথেই ঘুমায়। কিন্তু আসলে কত টাকা খরচ করে সে প্রতি মাসে স্পেসিফিকভাবে সে জানাতে চায়নি। তবে অন্য অনেক আমেরিকানের সাথে আমি কথা বলেছি, কথা বলে যতটুকু বুঝতে পেরেছি তারা বিশাল একটা অঙ্ক খরচ করে শুধু কেবল কুকুরের পিছনে। আর আমি যেই সিটিতে থাকি, ন্যাপল সিটি, এখানে বেশিরভাগ লোকজন হচ্ছে বয়স্ক লোকজন এবং বয়স্ক লোকজন এদের 2-3টা করে কুকুর থাকে এবং তারা এই কুকুর পালনের মাধ্যমে নিজেদের যে নিঃসঙ্গতা সেটা কাটাতে চায়। কারণ তাদের যে ফ্যামিলির লোকজন, তাদের সন্তান বা তাদের নাতি নাতনি, তারা কিন্তু কেউই তাদের সাথে থাকে না। যে কারণে নিঃসঙ্গতা কাটানোর জন্য তারা কুকুরের প্রতি অনেকটা নির্ভরশীল।